আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আবার আসলাম গ্রামের একটা ভিডিও নিয়ে। তো আজকে বাড়িতে গেছিলাম, মূলত আমার মেয়ে অসুস্থ, ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে এমার্জেন্সি। তো বাড়িতে গিয়ে দেখি যে আম্মা মোটামুটি নারকেল গাছ থেকে অনেকগুলো নারকেল পাড়াইছে। মূলত নারকেল গাছের ছাটাইছে আর কি, এখান থেকে অনেকগুলো নারকেল বের হয়েছে, কিন্তু বেশিরভাগ নারকেলই নষ্ট আর কি। তো যে কয়টা নারকেলই ছিলতেছে এই কয়টা নারকেল নষ্ট বের হইতেছে আর কি। তো মনটা খারাপ হয়ে গেল যে নারকেলগুলো আসলে নষ্ট। যাই হোক, এখান থেকে তিন চারটা ভালো ছিল, এগুলো নিয়ে ময়মনসিংহ যাওয়ার একটা প্ল্যান ছিল। তো এবার বাইর হয়ে দেখি যে রাস্তায় কতগুলা মুরগি, মানে এগুলা সবগুলোই গলা ছিল মুরগি। দেখতে ভালো লাগতেছিল যে মুরগি নিয়ে আসলে অনেকদিন ধরে কাজ করি, এই কারণে মুরগিগুলোর প্রতি একটু আকর্ষণও বেশি। তো এবার অবশ্য আমাদের গ্রামে পানি কম আসছে, প্রতি বছর সচরাচর যেরকম পানি আসে এরকম আসে নাই। তো এখানে এবার আমাদের একদিকে পাট হয় মোটামুটি, ওই পাটগুলাও যে পচাবে ওই রকম পানিও একবারে কম, খালের মধ্যেই সে পচাইতে হইতেছে। পরবর্তীতে ওই যে আমাদের এখানে জাল দিয়া মাছ মারে আর কি, এটাকে টাক জাল বলে। তো এক মুরব্বী মাছ মারতেছিল, তো এই দেখতেছিলাম আর কি, উনি বলতেছে, জিজ্ঞেস করতেছিলাম যে মাছ কীরকম উঠে। তো উনি বলতেছে যে আসলে পানি চলাচলটা তো কম, তো এই কারণে মাছ খুব একটা আসে না আর কি। যে মা পানি যদি চলাচলটা একটু বেশি থাকতো তাহলে হয়তো বা মাছের চলাচল থাকতো, তাহলে মাছটাও আসতো আর কি। এখন আরও পানিতে তো গ্যাস হয়ে যাইতেছে, যে নাইলে পাট পচাইতেছে, এই কারণে প্রচুর পরিমাণ গ্যাস হয়ে মাছের সংখ্যাটাও কমে যায় আর কি। তো উনি বলতেছে যে না, এখন প্রতিদিন তো আগে টুকটাক মারতাম, এখন তেমন একটা ওঠে না। তো মুরব্বী জাল ফালায় আবার ওই দিক দিয়ে পোলাপান দৌড়াইতে গেছে, যে পোলাপানে যে ডিস্টার্ব করতেছে, যে ডিস্টার্ব করার কারণে হয়তো বা পানিতে নড়াচড়ার কারণে মাছটা কম আসবে, এই কারণে উনি ওদেরকে দৌড়াইতে গেল। তো আমি এখানে বসেছিলাম, তো এখানে দেখি যে একটা ছোট্ট সাপের বাচ্চা, অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু পেলাম না, প্রথমে খেয়াল করছিলাম। পরে যাই হোক, অনেকক্ষণ বসে থাকার পরে উনি জাল টান দিতেছিল। তো টান দেওয়ার পরে উনি দেখলাম যে না, তেমন একটা মাছ উঠে নাই। আপনারা হয়তোবা দেখতে থাকেন, হয়তো বুঝতে পারবেন যে আসলে মাছ তেমন একটা উঠে নাই। তো আসলে আগে যতটুকু যে পরিমাণ মাছ পাওয়া যেত খাল বিল নদী নালাগুলাতে, এখন ওই পরিমাণে পাওয়া যায় না। তো সামনে আস্তে আস্তে আগাইতেছিলাম, পরে দেখি যে কিছু হাঁস বাচ্চারা দৌড়াইতেছে, যেগুলো ধরার জন্য। ওদের নিজেদের হাঁসই নাকি আসলে অন্য মানুষের হাঁস দৌড়াইতেছে, এটা ওরাই ভালো জানে, না মজাই করতেছে একটা একটা দৌড়ে।
তো আসলে পানিগুলো খুব একটা ভালো না, তবু পোলাপান গোসল করতেছে, দৌড়াইতেছে। এগুলো থেকে আসলে রোগ জীবাণু সৃষ্টি হয় প্রচুর পরিমাণে। তো এদিকে একটা হাঁস মানে ওই পারে চলে গেছে, তো এটা আবার দৌড়ায় ধরতেছিল আবার। আপনাদের আরেকটা জিনিস বলে রাখি যে এটা হচ্ছে আপনার তারাইল থানা আর ওটা হচ্ছে কেন্দা থানা, মানে একটা খালের কারণে ওটা দুইটা আলাদা হয়ে গেছে আর কি। যাই হোক, ওই পিচ্চিগুলা হাঁসগুলা দৌড়াইতেছিল, তো হাঁসগুলা পানির নিচে ডুব দিছে আর ধরতে পারে নাই। আবার এদিক দিয়ে এখানে আগে অবশ্য ফেরি চলতো, মানে ফেরি বলতে আপনার নৌকা দিয়ে আর কি। এখান থেকে আমাদের এখান থেকে কাউখালী বাজারে যাওয়া হয়তো, ওইখান থেকে পরে বাই রাস্তা আর কি গাড়ি দিয়ে যাওয়া হয়তো। এখন অবশ্য পানি থাকা কম থাকার কারণে এই ফেরিগুলো এখন অচল, চলে না আর কি। তো পরবর্তীতে হয়তো বা কোনো একদিন দেখাবো এই।